আমার মনে হয় কুমিল্লার ভিতরে দুই পিস খাসির মাংস দিয়ে এক পিস আলু আর চাউল দিয়ে এই কাচ্চিটা ভাই কি পরিমাণ যে মজা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শুরুতে আপনাদেরকে জানাচ্ছি আমি হচ্ছে কুমিল্লা থেকে বলছি। প্রথমে হচ্ছে আমি আমার ফ্রেন্ডকে বললাম যে আমি কাচ্চি খাইতে খুব মন চাইতেছে। তো বললো যে ঠিক আছে, কাচ্চি তো কুমিল্লার ভিতরে কাচ্চি ডাইন সেরা, আজকে তোকে এমন একটা জায়গার সন্ধান দেবো যে জায়গাটা হচ্ছে খুবই ফেমাস, আর কাচ্চি ডাইন থেকেও কাচ্চির খুব মজা একটা জিনিস পাবি, যেখানে কাচ্চি খাওয়া মানে হচ্ছে তুই তৃপ্তি করে খাইতে পারবি। বললাম যে কোথায়? চলে গেলাম আমরা সোজা কুমিল্লা কান্দিরপাড়। এটা হচ্ছে কান্দিরপাড়ের পাশেই হচ্ছে আলমাস নামের একটা হোটেল। কান্দিরপাড় থেকে সামনে একটু গেলেই হচ্ছে হাতের ডান পাশে হচ্ছে আলমাস, বড় করে লেখা আছে ডান পাশে আলমাস। আমি এটা দিয়ে দেবো আপনাদেরকে লোকেশন। তো ওইখানে চলে গেলাম। ওইখান থেকে যখন আমরা মোটামুটি গেলাম, তাদেরকে জিজ্ঞেস করলাম যে প্রাইসটা কত। তারা বললো যে 300 টাকার ভিতরে ফুল একটা প্লেট দিবে। এটার ভিতরে হচ্ছে সামনে উপরে যেটা সাজানো থাকবে একটু পরে আপনারা দেখতে পারবেন, খুব সুন্দর করে দুই পিস খাসির রেজালা। ভাই কি যে মজা ভাই, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আমি টেস্ট করার পর তো এটা রিভিউটা একটু পরে আপনাদেরকে দেখা দিচ্ছি কি পরিমাণ মজা লাগছে। তা আমরা দুজনে এখানে বসে বসে কথা বলতেছি, সেই কাচ্চির জন্য ওয়েট করতেছিলাম। মাঝখান দিয়ে হচ্ছে তারা এই এখনই নিয়ে আসবে যে কাচ্চিটা। তো এখানে হচ্ছে প্রথম যে পরিবেশনটা দেখেন, প্রথম হচ্ছে আমাদেরকে দুইটা প্লেট দেওয়া হয়েছে, সাথে আরও একটা প্লেট দেওয়া হয়েছে। এই প্লেটটা হচ্ছে জুড়ে রাখবো। আর পাশে আমি যেটা দেখাই দিয়েছিলাম সেটা হচ্ছে AlMAZ KITCHEN, সেই কিচেন, সেই বিখ্যাত কিচেন, সেই বিখ্যাত আলমাস হোটেল। তো এই জিনিসটা আপনাদেরকে দেখাইতেছিলাম আর কি। পাশাপাশি এই ব্যক্তি যে আমাদের যে ব্যক্তি হচ্ছে একটা ব্যক্তি আছে, উনি হচ্ছে আমাদের টেবিলের দায়িত্বে আছে, উনি হচ্ছে সার্ভ করছে। আমি মেছিয়ার বলি কাউকে ছোট করবো না বা ওয়েটার বলে। সেই ব্যক্তি হচ্ছে খুবই ভালো একজন মানুষ। ওনাদের ভদ্রতা নম্রতা আমি দেখে তো অবাক হয়ে গেছি ভাই। কাচ্চি কি খাবো, কাচ্চির যে সুন্দরভাবে যে পরিবেশনটা করছে, এই পরিবেশনটা দেখে আমি ভাই মুগ্ধ হয়ে গেছি। প্রথমে দেখেন, খেয়াল করে দেখেন, এইখানে পুরো ফুল এক প্লেট কাচ্চি, পাশাপাশি হচ্ছে দুইটা খাসির মাংস উপর দিয়ে সাজানো আছে, পাশাপাশি হচ্ছে একটা আলু দেওয়া আছে। আর কাচ্চির যে রাইসটা ভাই জর্জরে, একদম জর্জরে আমি লইতেছি। এখানে দেখেন আমার ফ্রেন্ড তো দেখে লালচ পেরে গেছে, মানে ও কোনো কথা নাই, ও হচ্ছে আগে কাচ্চি খাইতে হইব। আর ও হচ্ছে কাচ্চি একজন লাভার, আর আমি হচ্ছে কাচ্চি লাভার। আমি সবসময় সচরাচর যখন শহরে যাই, যখনই যাই বা প্ল্যান করি, আমরা কাচ্চি খানার জন্য প্ল্যান করি। তো ও খাইতেছিল, আমি রিভিউ নিতেছিলাম। প্রথমে জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে, ও বলতেছে ভাই এখানে আমি আরও কয়েকবার আসছি। এই যে মানে ও লোভ সামলাতে পারতেছে না, ও হচ্ছে বড় বড় নওলা দিতেছে। মানে একটা জিনিস যখন তৃপ্তি পায়, একটা জিনিস যখন জিহ্বার মধ্যে লাগে, মানে টেস্ট একটা জিনিস, তখন কিন্তু চাবানোর আগে এটা পেটে চলে যায়, কথা বুঝছেন? তো এই জিনিসটা ওকে বলতেছিলাম বারবার কেমন হয়েছে কেমন হয়েছে। ও বলতেছে দেখ আমি বাসা বলতে পারবো না যে কত হয়েছে। আমি ওকে বললাম যে 10-এ কত দিবি তুই? তো সে বললো যে আমি 10-এ এই কাচ্চিটা আমার কাছে যেহেতু ফেভারিট, এই কাচ্চিটা আমি 10-এ তাদের কাচ্চিটা হচ্ছে আমি 8.5 দিব। তাই বললাম যে আরও 1.5 কেন বাকি রাখলি? তবে সে বলতেছে আরও 1.5 বাকি রাখার একটি উদ্দেশ্য, সে হচ্ছে সবসময় আসলে সব ক্ষেত্রে সবসময় পারফেক্ট হয় না, হয়তো আমার কাছে পারফেক্ট মনে হয়, তারপরও হচ্ছে আরও উন্নত মানের কাচ্চি যেগুলো খাইনি, তা যদি এটাকে 10 দিয়ে দিই 10-এ, তাহলে উন্নত মানের যে কাচ্চিগুলো আছে আরও অনেক কাচ্চি আছে সেগুলোকে কত দিব? তো সেই প্রেক্ষিতে আমি 1.5 রেখে দিলাম, হয়তো বা তারা ওগুলা 10-এর ভিতরে আরও 1.5 কিছু হইলেও তারা পাওয়ার যোগ্য। তো সেই জন্য আমি এটা 8.5 দিলাম। তো পাশাপাশি আমি বললাম যে ঠিক আছে আমার ক্যামেরাটা ধর, আমি একটু রিভিউ করি। যখন আমি চাউলটা খাইলাম আমি এটা দেখলাম ভাই চাউলটা খুব মানে এত লম্বা লম্বা, খুব কাচ্চির চাল যেরকম হওয়ার কথা ঠিক এরকমই খুব মজা একটা রেসিপি ছিল আমার কাছে। আমি পরবর্তীতে একটু মাংসটা ট্রাই করলাম, মাংসটা যখন মুখে দিলাম ভাই এত সফট, আমি খুশি হয়ে গেছি। যখন আমি একটা জিনিস মুখে দেই আমার কাছে খুব টেস্ট মনে হয়, তখন হাসি দিয়ে ফেলি, আমার কাছে খুশি হয়ে যায়, আমি কেমন জানি আল্লাহর নিয়ামত ভোগ করতেছি এরকম একটা জিনিস মনে হয়ে যায় আমার কাছে। তো পরবর্তীতে পাশাপাশি ওর সাথে হাসতেছিলাম, আর পাশাপাশি আরেকটা জিনিস কি আমার এখনও তৃপ্তি চলে আসতেছে ভাই, জিহ্বায় পানি চলে আসতেছে ওই সময় যে খাইছিলাম, আমার কাছে খুব মজা লাগছিল। তা আমি ওকে দেখাইতেছিলাম যে আলুটা এত পরিমাণ সফট ভাই কি যে বলবো, তারা এত ভালো করে রান্না করে। তা আমাকে ও জিজ্ঞেস করলে 10-এ কত দিবি তুই? তাই আমি বললাম যে ভাই যেহেতু তুই আনছস এটা বলে না, আমি অথেন্টিক যে রিভিউটা এটাই দেবো, 10-এ আমি এটাকে বরাবর 9 দিলাম। কয় তুই আমার থেকে আরও আধা পয়েন্ট বেশি দিলি? হ্যাঁ আমি দিছি 8.5, তুই দিছিস 9। আমি বললাম যে হ্যাঁ। পরে আমাকে প্রশ্ন করলো যে 9 দিছিস কি জন্য, 10 দিলি না কি জন্য? পরে আমি বললাম যে আসলে তোর মতোই কাহিনী, অন্য অন্য জায়গায় আরও হয়তো ভালো বেস্ট কাচ্চি তারা বানায় থাকে, তো তাদের জন্য এক রেখে দিচ্ছে হয়তো বা তারও হয়তো বা এটা এক পাওয়ার যোগ্য। তো আমি বললাম যে ঠিক আছে গাইস, আমি হচ্ছে এরকম কাচ্চি আরও অনেক খাইছিলাম আমাদের বরুড়া থানা পরে, বরুড়া থানার ভিতরে অনেক কাচ্চি এরকম খাইছিলাম। তো ওইটা থেকে বেস্ট আমার কাছে এটাই মনে হয়েছে। তো এইবার থেকে যখনই আসবো আমি এই আলমাস হোটেলে চলে আসবো। আর লোকেশনটা আমি আপনাদেরকে দিয়ে দিই, এটা হচ্ছে কুমিল্লা, এটা প্রথমে আমি বলছি কুমিল্লা কান্দিরপাড় একটু সামনে গেলে হচ্ছে হাতের ডান পাশে, এটা হচ্ছে পুলিশ লাইন রোডে আর কি, ধর্মসাগরের পাড়ের দিকে যে রোডটা গেছিলো, ওইদিকে হচ্ছে পুলিশ লাইন রোড বললে চলে, ওইদিকে গেছে আর কি। কান্দিরপাড় থেকে একটু সামনে হাতের ডান পাশে কিচেন, AlMAZ KITCHEN নামে হোটেল আর কি। ওইখানে কান্দিরপাড়ে গেলে Almas hotel, AlMAZ KITCHEN hotel kacchi dine বা কাচ্চি বিক্রি করে কোথায়, এটা বললে সবাই দেখায় দিবে। তো এই জিনিসটি আপনাদেরকে শেয়ার করলাম। আর পাশাপাশি আমরা 2 প্লেট খাওয়ার পরে কিন্তু আরও একটা প্লেট নিছি, যেটা মানে আমরা খাওয়ার পর মনে হয়েছে যে আরও এক প্লেট খাইতে পারবো। তা আমি ফুল ফ্যাট হয়ে গেছে, তো আমি আর খাইতে চাই না। তারপরে ও নিচে হচ্ছে ও খাইতে, ও খুব ফেভারিট, তো সেই জন্য আরও এক প্লেট নিচে। দেখেন এটার পরিবেশনটা খুবই মজা। যাক সবশেষে হচ্ছে আপনাদেরকে এটাই বোঝাইলাম, কাচ্চি হচ্ছে যারা লাভার তারা হচ্ছে এখানে আসতে পারেন কুমিল্লাতে, আর এখান থেকে ট্রাই করতে পারেন। আপনি যদি মনে হয় যে না খুব কাচ্চি লাভার, এখান থেকে ট্রাই করতে পারেন, দেখতে পারেন। তো সেই সাথে আমি জানি না আমার ভিডিওতে হয়তো বা ভুল ভ্রান্তি হয়ে থাকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটা একটু শেয়ার করবেন যারা কাচ্চি lover. Thank you so much for watching this video and আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।